As-salamu alaykum। আজকের রেসিপিতে বাচ্চাদের খুবই পছন্দ প্যানকেক রেসিপিটা শেয়ার করব। এটা চকলেট প্যানকেক। ডাবল প্যানকেকের মাঝখানে যদি নিউটেলা দেওয়া যায় তাহলে কিন্তু এটা ডোরা কেক হয়ে যায়। বানানো কিন্তু খুবই সহজ। আবার যারা সকালবেলা রুটি বেলতে চায় না তারাও কিন্তু ঝটপট এরকম প্যানকেক বানিয়ে খেয়ে নিতে পারে। ডাবল প্যানকেকের ভিতরে আমি ক্রিম লাগিয়ে ডোরা কেক বানিয়ে বাচ্চাদেরকে দিয়েছি। আর এখানে আমি নিউটেলাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের চকলেটকে গলিয়েও এখানে ব্যবহার করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছেই ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আমি এখানে দুইটা ডিম দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু একটা ডিম দিয়েও করতে পারেন। তো আমি দুইটা ডিম রুম টেম্পারেচারে রাখা ছিল, ডিম দুইটা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। এখানে আমি চিনি দিয়েছি চার টেবিল চামচ, মানে আমি রাইস চামচের চার টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি দিতে পারেন। খুব ভালো করে চিনি আর ডিমটা ফেটিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি কোকো পাউডার। এখানে আমি মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা নিয়েছি। একটা চালনিতে আমি এক বাটি স্যুপ বাটির এক বাটি নিয়েছি ময়দা, দুই টেবিল চামচ নিয়েছি কোকো পাউডার, এক টেবিল চামচ নিয়েছি বেকিং পাউডার। অবশ্যই ভালো মানের বেকিং পাউডারটা নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি খুব ভালো করে চেলে নিচ্ছি যাতে করে কোনো রকম লামস না থাকে, গুটি গুটি দানা কিংবা ময়লাও যাতে না থাকে। এখন এটার ভিতরে দিয়ে দিচ্ছি আমি বিশ মিলি দুধ, লিকুইড গরু দুধ আগে থেকে জাল করে নর্মাল করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি এখন গুঁড়া দুধ দুই টেবিল চামচ। খুব ভালো করে এটা আমি এখন মিক্স করে নিব যাতে করে কোনো রকম দানাদার না থাকে। আর এটা মিক্স করাটা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন, যেহেতু আমার এটা চকলেট প্যানকেক তাই আমি খুবই সামান্য পরিমাণে চকলেট গানাশ দিয়েছি আর দিয়েছি দুই টেবিল চামচ। তারপর আবারও খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর চুলার উপরে একটা প্যান বসিয়ে তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। প্রতিবার ব্যাটারটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু নেড়ে দিতে হবে। কিছু সময়ের ভিতরে একটা পাট হয়ে আসলে অপর পাটটাও দিয়ে দিব, সেটা কয়েক সেকেন্ড পরে আবার তুলে নিব। তা দেখতেই পাচ্ছেন আমার এটা কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। নরম তুলতুলে প্যানকেক আর খেতেও অসাধারণ হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। বিশেষ করে বাচ্চাদের কাছে তো ভালো লাগবেই, কারণ ওরা এটা খুব বেশি পছন্দ করে। আপনার টিফিনেও কিন্তু এই রেসিপিটা দিতে পারেন। তো এই তৈরি হয়ে গেল আমার প্যানকেক। এখন প্যানকেকের ভিতরে আমি নিউটেলা দিয়ে নেব। তবে নিউটেলাটা দেওয়ার আগে আপনারা একটু ফ্রিজে রেখে নেবেন, তাহলে কিন্তু একটু শক্ত থাকবে আর সেটা খেতেও ভালো লাগবে, মানে আমার মতো এরকম নরম হয়ে যাবে না। আর দেখতে পাচ্ছেন আমার প্যানকেকটা কতটা জালি জালি হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো বাসায় ট্রাই করার অনুরোধ রইল। তা আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
বইটা নিয়ে না, তোদের বইটা নিয়ে।